আসসালামু আলাইকুম। আজকের ভিডিও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা ভিডিওটি দেখা শুরু করেছেন দয়া করে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, অনেক বেশি উপকৃত হতে পারবেন যারা মুরগি পালছেন। আর মুরগি এমন একটি প্রাণী যারা সকলেই শখ করেই মুরগিটাকে পালা হয়। আর মুরগি পালন ক্ষেত্রে দেখা যায় মাঝে মধ্যে এমন কিছু রোগ দিয়ে দেখা যায় যে মুরগি ওই রোগের কারণে মারা যাচ্ছে, অসুস্থ হয়ে পড়ছে। তো মুরগির মূলত শীতকালের দিকে বা মুরগির বাচ্চা যখন ফুটে বের হয় সেই সময় কিন্তু মুরগির বাচ্চার এই সমস্যাটা দেখা দেয়। মুরগির যে গুটি বসন্ত হয়, এটা হওয়ার জন্য কিন্তু অনেক সময় ছোট মুরগি মারা যায় বা বড় মুরগিরও কিন্তু অনেক সময় সমস্যা হয়। তো আপনাদের হাতের কাছে যদি সজনা পাতা থাকে, যেমন এখনকার সময় সজনা পাতা কিন্তু অনেক পাওয়া যায়, যখনই সজনা পাতা হাতের কাছে পাবেন তখনই সজনা পাতা কিন্তু মুরগিদেরকে খেতে দিবেন। সজনা পাতা কিন্তু মুরগির শরীরের জন্য খুব দারুণ একটা অ্যান্টিবায়োটির মতো কাজ করে। সজনা পাতা মুরগিকে খাওয়ালে মুরগির শরীরের অনেক রোগবালাই দূর হয়ে যাবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। এটি একেবারেই প্রাকৃতিক, একেবারেই ম্যাজিক একটি ঔষধ। যখনই কেউ দেখবেন সজনা গাছ কাটছে, সজনা পাতাগুলো এনে মুরগিকে দিবেন। আর সজনা পাতা মুরগি খুব পছন্দ করে খায়। আমি সবসময়ের জন্য চেষ্টা করি আমার মুরগিকে প্রাকৃতিকভাবে চিকিৎসা করানোর জন্য। যেমন মাঝে মধ্যে মুরগিকে নিম পাতা খাওয়াবেন, সজনা পাতা খাওয়াবেন, শাকসবজি খাওয়াবেন। এতে করে আপনার মুরগির রোগবালাই কম হবে এবং মুরগির ডিমের পুষ্টিগুণটা বেড়ে যাবে। আমি দেখেন কিছু সজনা পাতা এনে দিয়েছি, মুরগিরা খুব পছন্দ করে খাচ্ছে। আর সজনা পাতা, কলা পাতা, তারপরে নিম পাতা, যদি আপনার এরকম সবুজ শাক সবজি পাতা এগুলো মুরগিদেরকে খাওয়ান, একবেলা যদি খাওয়াতে পারেন তাহলে কিন্তু আপনাদের খাবারের কস্ট কমে যাবে। বর্তমান সময়ে ফিটের যে পরিমাণে দাম বেড়েছে, আমি বর্তমানে চেষ্টা করছি মুরগিকে ফিড ছাড়া প্রাকৃতিকভাবে অল্প খরচে মুরগির খাবার রেডি করতে। আমার ভিডিও যারা দেখছেন দেখতে থাকবেন, আমি খুব শীঘ্রই এমন কিছু ভিডিও দিব। আমি একেবারে জিরো কস্টে মুরগির জন্য শুটকির গুঁড়া তৈরি করেছি। তারপরে হচ্ছে আপনার ডিম পাড়া মুরগির জন্য ক্যালসিয়ামের জন্য ডিমের খোসা দিয়ে পারফেক্টভাবে কিভাবে ক্যালসিয়াম তৈরি করতে হয়, সেই পাউডারটি কিভাবে করবেন, কতদিন সংরক্ষণ করে রাখতে পারবেন, সব মিলিয়ে একটি নতুন একটি ভিডিও আমি ইনশাআল্লাহ খুব দ্রুত দিয়ে দিব।
যারা আমার ভিডিও দেখেন সকলেই খুব ভালো কমেন্ট করেন বা খুব ভালোবাসেন আমাকে। আমি যদি কয়দিন ভিডিও দিতে নাও পারি তাহলেও দেখি অনেকেই বলেন যে আপু কেন ভিডিও দিচ্ছেন না, খোঁজ নেয়। এর মানে আমাকে সবাই মনে রাখছে, এই জন্য সকলের কাছে আন্তরিকভাবে মানে কি বলবো ভালোবাসা, দোয়া সব কিছুই সকলের জন্য রইল। আমার জন্য সবাই দোয়া করবেন। আর মাঝে মধ্যে সাংসারিক কাজের কারণে আমার একটি ছোট্ট বাচ্চা আছে, সেজন্য আমি অনেক সময় রেগুলার ভিডিও দিতে পারি না, কিন্তু চেষ্টা করি এমন কিছু ভিডিও দিতে যে ভিডিওগুলো দেখে আপনারা উপকৃত হন।
দেখো আইসা বুড়ি, বুড়িমা কই? এই যে দেখি, এই যে মা তাকাও, ময়না আমার কলিজাটা কই? মুরগি দেখেন, দেখো মুরগি কি সুন্দর খায়।
আমার মেয়েটা মুরগি খুব পছন্দ করে, এজন্য ওকে একটু এখানে আনছি। আবার সে একটু ক্যামেরার সামনে আসতে চাচ্ছে, সেজন্য তাকে আবার একটু দেখালাম।
এই দেখো
দোয়া করবেন আমার মেয়ের জন্য।
তোরা সজনা পাতা খায়।
মাঝে মধ্যে মুরগিকে আপনারা খাবারের সাথে হলুদ দিবেন, লবণ দিবেন। তারপরে হচ্ছে ওই যে মুরগি যে ঠোকাঠুকি করে, মুরগিকে যদি এভাবে পাতা খেতে দেন তাহলে কিন্তু মুরগির এই ঠোকাঠুকির স্বভাবটা চলে যাবে <clears throat> এবং আপনাদের মুরগি কিন্তু মানে মারামারি করবে না। মুরগির ঠোকাঠুকি বন্ধ করার কিন্তু খুব দারুণ একটি আইডিয়া হচ্ছে মুরগিকে যদি কিছু পাতা ঝুলিয়ে রাখেন মুরগির ঘরে। আর হচ্ছে মাঝে মধ্যে লবণ দিবেন মুরগিকে, 1 গ্রাম লবণ বা এক চামচ লবণ আপনার 3 কেজি বা 5 কেজি পানির মধ্যে 1 চামচ লবণ দিবেন, দিয়ে মাঝে মধ্যে মুরগিকে খেতে দিবেন। এতে করে মুরগির আয়রনের ঘাটতি কমবে এবং মুরগি এই ঠোকাঠুকির প্রবণতাটা কমে যাবে। মুরগি বিষয়ে যে কোনো তথ্য জানতে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি সময় করে আপনাদেরকে উত্তর দিব। আর আমার একটা ফেসবুক পেজ আছে, সে পেজটিকে ফলো করবেন। আর আমার নতুন চ্যানেল আছে আরও দুইটা, যদি সময় হয় আমার চ্যানেল দুটো ঘুরে আসতে পারেন। আমি সবসময়ের জন্য চেষ্টা করছি মুরগিকে যেন কম খরচে মুরগির খাবারটা দিতে। যেমন খুব মানে রিসেন্টলি আমি একটি ভিডিও দিয়েছি যে আমি 3 মাসে, আমার 3 মাস হয়নি এখনও, আমি একেবারেই ফিট ছাড়া মুরগির বাচ্চাকে বড় করেছি। আলহামদুলিল্লাহ ওজন অনেক ভালো আসছে। আমার মোরগের ওজন আসছে আপনার 1 কেজির থেকে মানে 200 গ্রাম কম এরকম আসছে। আর মুরগিরও আপনার এরকম 1 কেজি থেকে 200-300 গ্রাম কম। তো শুধুমাত্র মানে প্রাকৃতিকভাবে অল্প কিছু খাবার দিয়ে আমি মুরগির এই ওজনটা এনেছি। অবশ্যই ভিডিওটি দেখে নেবেন যে ফিট ছাড়া মুরগিকে কিভাবে আমি খাওয়ালাম এবং খুব দ্রুত কিভাবে ওজন বাড়লো। আমি পরবর্তী ভিডিওতে আমি মুরগির বাচ্চাকে ওজন দিয়ে দেখিয়ে দিব যে আসলেই আমি এটা সত্যি বলেছি না মিথ্যা বলেছি।
তো আমি এভাবে সজনা পাতা মুরগিকে খেতে দিয়েছি, আপনারাও আশপাশে সজনা পাতা এখন সব মানে শহর গ্রাম সব জায়গায় কিন্তু সজনা পাতা পাওয়া যায়। তো চেষ্টা করবেন সজনা পাতা অবশ্যই এই সিজনে মুরগিকে খাওয়াতে। মুরগি যদি ঠোকরা ঠুকরি করে বা মানে ছিঁড়ে ছিঁড়ে না খায়, তাহলে সজনা পাতা বেটে বড়ি করে খাওয়াবেন বা সজনা পাতা বেটে খাবারের সাথে মিশিয়ে দিবেন, তাহলে দেখবেন আপনাদের মুরগিগুলো কিন্তু সুস্থ হয়ে যাবে।
চল আমরা দেখি মুরগির ডিম নিব। এই দেখো মুরগি ডিম পেড়ে রাখছে।
আর এই যে অনেকগুলো ডিম পারছে, আমি বিকালের দিকেই মূলত ডিমগুলো নিই।
এখন আমরা ডিমগুলো নিব না। হ্যাঁ।
আর যারা যদি কেউ বীজ ডিম নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, খুলনার মধ্যে হলে দেওয়া সম্ভব। কারণ ডিম তো এটা হচ্ছে আপনার এসে পরিবহনে ডিম মানে নিতে চায় না, এজন্য দূরে অনেকেই বলছেন যে বীজ ডিম নিতে চান, কিন্তু দূর বলে আমি দেওয়া সম্ভব না। যদি খুলনার ভিতর কেউ হয়ে থাকেন বা আপনাদের কোনো রিলেটিভ খুলনায় আছে, তাহলে হয়তোবা আমার কাছ থেকে বীজ ডিম নিতে পারে, নিয়ে আপনাকে সেফলি সে পৌঁছায় দিতে পারে। এছাড়া ভাই আমার কাছে কিছুই করা সম্ভব না। আর এতটুকু বলতে পারি, আমার মানে বীজ ডিমগুলো 100-এ 100% আপনার ইনশাল্লাহ প্রতিটি ডিম থেকে আপনার বাচ্চা ফুটে বের হবে, একটাও মিস যাবে না যদি অন্য কোনো সমস্যা না থেকে থাকে। আমার বীজ ডিমের পার্সেন্টেজ খুবই ভালো। এটা ইনকিউবেটরে দিলেও আপনার 100 ডিম থেকে আমার 97টা বাচ্চা বের হয়েছিল ইনকিউবেটর মেশিন থেকে। তার থেকে একটা একটু দুর্বল ছিল আর দুটার ভিতরে বাওয়া ডিম ছিল। এর মানে কতটা ভালো ডিম। আর বীজ ডিমের হালি হচ্ছে আপনার 80 টাকা।
ইস।
যদি কেউ নিতে চান খুলনার ভিতরে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কথার মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।